সবাই তো বলে যে এই যে রিক্সার কারণে কিংবা অটো রিক্সার কারণে শহরে জ্যাম লেগে থাকে।
জ্যাম তো সারা ঢাকা শহরে কবে ছিল না, সব সময় জ্যাম আছে। জ্যাম তো সব সময়, শুধু অটোর জন্য জ্যাম এমন না।
ঢাকাতে কত বছর যাবত আপনি অটো চালান?
আমার জন্মস্থান ঢাকা, আমার জন্মস্থান ঢাকা, ঠিক আছে।
আচ্ছা
আমার জন্মস্থান হলো বাসা পাটের গলিতে আমার জন্মস্থান।
আচ্ছা, কত বছর যাবত অটো চালান?
অটো বাইরে এসে মতন, অটো বাইরে করছে মতন আমি অটো চালাই।
আচ্ছা, আপনি তো জানেন যে অটো মানে এখনো সরকার অনুমোদন দেয় নাই, আগে থেকেই মানে অবৈধভাবে চলতেছে, তারপরে কেন চালান?
সরকার তাহলে আচ্ছা, সরকার এটা অবৈধ, তো সরকার এটা তো ইম্পর্টেন্ট করলো কি লেখা? বাইরের থেকে মালটা আনলো কেন? না আনলে তো আমরা রেখে এই গাড়িটা কিনতাম না। হ্যাঁ, এই মালটা সরকারই তো আনছে, না আনলে কিন্তু আমাকে শর্ত আছে চায়না থেকে মালটা আনার, আমরা সামর্থ্য নাই। তো সরকার আনাইছে দেখে আমরা এটাই করতেছি। আর ইম্পোর্ট বন্ধ করে দিলে কিন্তু আমাদের ক্ষমতা আছে না, এত লক্ষ লক্ষ গাড়ি আইতো না।
আচ্ছা, দেশের মধ্যে তো আরো অনেক কাজ বাকি আছে, এখন কেন অন্তর্বর্তীকালীন সরকার হুট করে এই সিদ্ধান্ত নিল?
এটাই তো আমরা যে সরকার কাছে এটাই দাবি। এটাকে কেন এটাই নিল? হ্যাঁ, আমাদের পেটে কেন লাথি মারলো? আমার একজন ফ্যামিলি, আমার ফ্যামিলি মেম্বার পাঁচজন, আমার ফ্যামিলি মেম্বার পাঁচজন, এই পাঁচজন মানুষের সংসার আমি কেমনে চালাম? না আমি ঘর ভাড়া দিব, না কিস্তি চালাম, না আমি ঘর বাজার চালাম, কেমনে কি করবো আমি?
এখন আপনারা কি চান এই সরকারের কাছে?
এই সরকারের কাছে আমগো দাবি, আমাদের গাড়ি চলতে দিতে হবে।
যে বিভিন্ন মানুষ কিন্তু খেটে খাওয়া মানুষগুলো কিন্তু আসলে তারা আন্দোলন সংগ্রাম করছে, তাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে বন্ধ না করে এটা যেন কিভাবে সুন্দরভাবে চলে, তাদের কাগজপত্র, তাদের লাইসেন্স কিংবা তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে যেন এটা চালু রাখে, সেই দাবি জানাচ্ছেন। আমরা কথা বলবো আরেকজন ভাইয়ের সাথে। আচ্ছা, আপনি কি করেন?
আমি অটো রিক্সা চালাই আজকে 4 বছর যাবত।
কত বছর যাবত চালান? আচ্ছা, এখন যে সরকার যে পদক্ষেপ নিচ্ছে, এটা কি আপনারা মানে কি হবে এখন?
না, এ পদক্ষেপটা হঠাৎ করে নেওয়া তো উচিত হয়নি। এটা আমরা একটা লোন করে, আমরা ধার দেনা করে একটা গাড়ি করছি, আমাদের কিস্তি আছে, আমাদের বউ বাচ্চা আছে, আমাদের তো খাইতে হবে। তো আমাদের পুনর্বাসন ব্যবস্থা, এতগুলো লোকের কর্মসংস্থান, এগুলো তো আর বাংলাদেশে অ্যাভেলেবেল নাই। কোনো জায়গায় তো কোনো কর্মসংস্থান তো আর খালি নাই যে এই জায়গায় লোক লাগে, সব জায়গায় লোক আছে। তাহলে আমরা যে করে খাচ্ছি, এটা আমাদের বন্ধ করার করতেছে কেন আমাদের?
আচ্ছা, আমরা যতদূর জানি যে পেডেল চালিত রিক্সা কিংবা অটো রিক্সা মহাসড়কে চলা মানে এমনি তো নিয়ম না, তো যার কারণে নাকি সারা ঢাকা শহরে জ্যাম লেগে থাকে, তো যে কারণে হয়তোবা পদক্ষেপ নিচ্ছে, এটার জন্য সরকার কি করা দরকার ছিল?
জি, এটা গাড়ি এখন বর্তমানে অ্যাভেলেবেল গাড়িগুলা মডিফাই হয়ে আসতেছে, ব্রেক সিস্টেমগুলো ভালো। তাহলে এই গাড়িগুলা চলার জন্য অনুমতি দেখ এবং বলুক যে গাড়িগুলা ক্ষতিপূরণ দিয়া আমাদের গাড়িগুলারে আরো উন্নত করা যায় কিভাবে, কিভাবে গাড়িগুলারে যুগোপযোগী করে রাস্তায় চলার মতো করা যায়, এগুলা নিয়ে পদক্ষেপ নিয়ে তারপরে না অটোগুলা বন্ধ করতে পারে।
না, সবাই তো বলে যে এই যে রিক্সার কারণে কিংবা অটো রিক্সার কারণে শহরে জ্যাম লেগে থাকে।
জ্যাম তো সারা ঢাকা শহরে কবে ছিল না, সব সময় জ্যাম আছে। জ্যাম তো সব সময়, শুধু অটোর জন্য জ্যাম এমন না, সব সময়।
আচ্ছা, আমরা